Good morning guys, welcome back to Tumpa's vlog KK. তো আজ আমি আপনাদের দেখাতে চলেছি দক্ষিণ ভারতের একটা খুব বিখ্যাত রান্না, সেটা হচ্ছে ডাল। এখানের মানুষরা কেমন ডাল খায় সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব। আমরা তো বেঙ্গলে অনেক রকমভাবে ডাল খাই, তো এরা যে ডালটা খায় সেইটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মুগ কড়াই, আপনারা সবাই জানেন মুগ কড়াই। তো আমি মুগ কড়াই নিয়ে নিয়েছি, এদিকে কারি পাতা, এদিকে শুকনো লঙ্কা, সর্ষের ফোড়নটা পরে নেবো, দেখাবো। আর এদিকে দেখুন নারকোলটা আমি পেস্ট করে দিয়েছি। নারকোলের মধ্যে কি কি আছে? ছোট পেঁয়াজ কুচোনো, আপনার কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, এইটা আমি দিয়ে নারকোলটা কুড়ে নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কড়াইটা ভালো করে একটু গরম করব। গরম করে তারপরে আমি এটা ভালো করে জল দিয়ে ধোবো, দিয়ে এটা প্রেসার কুকারে সিটি দেবো, কমসে কম 5-6টা সিটি দেবো যাতে এটা ভালো করে গলে যায়। তো আমি কড়ার মধ্যে নারকোল তেল, সর্ষের ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। তো এবার আমি এর মধ্যে কারি পাত্তাটা দেবো। তো আমি যে পেস্ট করে রেখেছিলাম এইটা আমি দিয়ে দেবো। ততক্ষণ এইটা একটু ফুটুক। তো দেখতেই পাচ্ছেন যে আমার যে মুগ কড়াইটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি ভালো করে ঘেঁটে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম, তো এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এক হাতে ক্যামেরা করছি তো, যার জন্য একটু সমস্যা হচ্ছে। যদি কেউ ক্যামেরাটা ধরে দিত তাহলে একটু ভালো হতো। আর তো আমার তো এখনও পর্যন্ত স্ট্যান্ড কেনা হয়নি, দেখি কবে কিনতে পারি। আসল কথা এমন একটা পরিস্থিতি চলছে যে মানে এক্সট্রা জিনিস কেনা খুবই সমস্যা, তো যার জন্যে আমি যতটুকু পারছি চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। তা পরবর্তী সময় কিনতেই হবে, কিছু করার নেই। তো এবার আমি কি করব, যদি আপনারা ঘি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই এর মধ্যে ঘি দেবেন। আর আমরা বাঙালি, আমরা জানি যে আমরা একটু চিনি খাই, আমাদের যে কোনো সবজিতে একটু চিনি না দিলে যেন ঠিক মনে হয় যে মানে ঠিক সবজিটা যেন বানানো হয়নি। তো এখানকার তো মানুষজন তো চিনি দিয়ে খায় না কোনো কিছু, তো আমরা তো বাঙালি সেই জন্য চিনি দিয়ে খাই। তো আমি একটু পরিমাণ মতো চিনি দিচ্ছি আর কি। তো একদম ছোটো চামচ দেখতেই পাচ্ছেন, ছোটো চামচে 2 চামচ দিয়েছি আপাতত। আর একটু আমি ঘি দিয়ে দেবো এর মধ্যে। যারা ঘিয়ের পরিমাণ বেশি খান অবশ্যই ঘি দেবেন, কিন্তু আমার কাছে এখন ঘি আপাতত অল্প খানিকটাই আছে, তো এইটুকুই আমি দিয়ে দেবো। ঘি আমার মানে ঘি কিনতে হবে, ঘি শেষ হয়ে এসছে। তো আমার ডাল বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে। এই দেখুন, খুব ভালো লাগবে বন্ধুরা এটা খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। গাইস, আপনাদেরকে আগের দিনে বলেছিলাম নোটে শাক কিনেছিলাম, দেখতেই পাচ্ছেন নোটে শাকটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে কুচিয়ে নিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আপনার কাঁচা লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচানো। তো ভাবছি একটা এর মধ্যে একটা শুকনো লঙ্কার ফোড়ন দিই, দিলে হয়তো ভালো লাগবে খেতে। তো এখানে কি হয়, এখানে নারকোল কুড়ো দিয়ে এই শাকটা করে। তো আমার আর নারকোল নেই, শেষ হয়ে গেছে, একটাই নারকোল ছিল, ওইটা দিয়ে আমি ডাল করে নিয়েছি। আপনারা তো জানেন যে ডাল করে নিয়েছি, আর নারকোল নেই। তো সেই জন্য আমি কি করব, আমাদের বেঙ্গলে যেমন করে লঙ্কা কুচোনো পেঁয়াজ কুচোনো দিয়ে একটু একটা কাজ করি, আমি একটা রসুন কুচিয়ে দিই, তাহলে মনে হয় টেস্টটা আরও ভালো হবে। তো বন্ধুরা, আমি দুটো রসুন কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, কারণ শাক দেখতে অনেকটা লাগছে কিন্তু কমে যাবে ওটা। তোমার নুনের পরিমাণটাও কম থাক, দরকার হলে আমি নুন আবার দেবো। তো বন্ধুরা, আজকে শনিবার, আমার মেয়ে আমাকে আগে থেকে বলেই নি যে আজকের ও স্কুল আছে। তো কি করব, ওকে 12টা 12:30 না 12:30 ওদের লাঞ্চ টাইম, তো আমি 12টার মধ্যে ওকে স্কুলে খাবারটা দিতে যাব। আর সেই জন্য আমি ডাল বানিয়ে নিয়েছি, আগে আলু ভাজাটা বানিয়ে নিয়েছি, শাকটা বানাচ্ছি। আজকে এইটুকু করে ওকে দিয়ে আসবো, কারণ নইলে সময় হবে না আপাতত। তারপর আমি ভাবছি অন্য কিছু যদি করার থাকে করব।
কারণ টাইমে আবার আজকে 2টোর সময় ওর স্কুলে আবার মিটিং আছে, আমাকে যেতে হবে। তো দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আবার শাকগুলো তুলে দেবো। তো অনেক দিন পর শাক খাচ্ছি বন্ধুরা, কারণ আপনারা বললে বিশ্বাস করবেন না যে এখানে এইটুখানি শাক এর দাম 50 টাকা। তো আমি তো লাল শাক চাষ করেছি, কিন্তু আমার খুব একটা ভালো হচ্ছে না। তো আমি ভাবছি যে বাবা কাশি পেয়ে গেল, ভাবছি যে যে নোটে গাছগুলো হয়েছে ওইগুলোকে আমি অন্য জায়গায় শিফট করব, যদি ভালো হয়। তো একটা আমি ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিলে একদম কমে যাবে। তো আমি একটু আঁচটা কমিয়ে দিই। তা চলুন আপনাদেরকে দেখাই আমার নোটে শাকগুলো। এই দেখুন নোটে শাকের সাইজ দেখেছেন, সবে এইটু এইটু হয়েছে। তো এগুলোকে ভাবছি অন্য জায়গায় না দিলে হয়তো এগুলো বাড়বেই না, মানে যেমন কিনেছি ওই রকম হবে না। এই দেখুন একদম ছোট ছোট, জানি না হয়তো অনেক সময় এরকম হয় যে দানা হিসাবে হয়তো এগুলো ছোট নোটের দানা, সেই জন্য দেখতে পাচ্ছেন। এই দেখুন খারাপ সব, মানে ভালো হচ্ছে না, একটু যে চাষ করে খাবো সেটাও হচ্ছে না। আর এই দেখুন আমার ছোট্ট মতো যে লঙ্কা গাছটা ছিল সেটাতে ফুল এসে গেছে। আর বেগুন দেখুন, বেগুনেতেও কিন্তু ফুল এসে গেছে। ওর বাবাকে বললাম যে গাছটা একটা অন্য জায়গায় শিফট করতে, কিন্তু করলো না। তো জানি না, দেখতে পাচ্ছেন না, দেখুন বেগুনের পাতা সব খেয়ে নিয়েছে। ইস কী অবস্থা, যত্ন করে করতে চাই কিন্তু হয় না। যত্নের পুঁই শাক কোথায় মাচায় ওঠে না বলে কথাটা, তো সেইটাই। এত কষ্ট করে চাষ করতে চাই কিন্তু হতে চায় না। তো দেখতেই পাচ্ছেন যে আমি যে গাছগুলো দিয়েছিলাম সেগুলো একদমই হয়নি, বাড়ছেই না। যে মূলো শাকগুলো দিয়েছে, আমি যে একটু নিজে সবজি করে খাবো সেটাও করে খাবার মতো কোনো পজিশান নেই, মানে হচ্ছে না। মাটি এমন মাটি, সব মাটির দোষ। এই দেখতে পাচ্ছেন সে যেমন দিয়েছিলাম তেমন হয়ে আছে। তো কবে এগুলো বড় হবে আর কবে মূলো শাক খাবো? সিজন তো শেষ হয়ে এলো, তাই নয়? আর এই দেখুন বরবটি গাছটা একবার দেখুন। আর এইটা তো সেই আপনার আঙুর গাছ, অনেকটা বড় হয়ে গেছে। সন্ধ্যাবেলার দিকে আমি ছাদে উঠেছিলাম, আপনাদেরকে তো এর আগেও শেয়ার করেছি আমার হাতের তৈরি লাউ গাছ। তো দাও এক মিনিট, ওখানে যাব। হাজব্যান্ড বললো চলো সন্ধ্যাবেলা দুজনে মিলে যাই। কই, এই তো এখানে, এই তো, এই তো, এই তো, এই তো ভুলে যাচ্ছ।
এই যে দেখুন বন্ধুরা, কবে পারবে? হ্যাঁ গো, দেরি আছে।
দেখা গেছে?
হ্যাঁ দেখা গেছে, দেখা গেছে।
আরো দেখাও।
চলো আরো দেখাও, চলো।
কেন পা দিয়ে দিও না।
না না পা দিইনি বাবা, পা দেবো না। তো গাইস এই দেখুন,
দেখো ভেতরে দেখা যাবে পাতাটা ছড়িয়ে।
পাতা সরাতে লাগবে না, দেখতে পাবে বন্ধুরা। তো আগে তো দেখেছিলেন যে আমার ছাদটা অনেক খালি ছিল, এখন দেখতে পাচ্ছেন যে ছাদটা একদম ভর্তি হয়ে গেছে।
এখানে এখানে দেখো,
তো এরপরে হয়তো আরও ভর্তি হয়ে যাবে। এই দেখুন এখানে একটা, আর ওই তো একটা হয়েছে ওখানে, ওই তো পাতার ফাঁকে দেখা যাচ্ছে, এই তো। হ্যাঁ ওখানে একটা, আর কোথায় আছে খুঁজতে হবে।
এখানে অনেক আছে, এখানে বড় বড় আছে।
তো চলো একটু আস্তে আস্তে যাওয়া যাবে।
যাওয়া ঠিক হবে না,
হ্যাঁ আমি আস্তে করে যাচ্ছি, বেশি যাব না। এই দেখুন গাইস, এখানে একটা হয়েছে,
যাওয়া ঠিক হবে না। ওই নিচেরটা দেখো বড়টা,
এই তো এইটা। আর বড়টা কোথায়? এখানে কই বড়? ও হাই তো সেখানে। দাঁড়াবো এক মিনিট,
যেতে হবে না, যেতে হবে না।
পাতার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যে গেলে হবে। এই যে এই দেখুন, হ্যাঁ গো এইটা তো পাড়ার মনে হয় সময় হয়ে এসছে।
বলছে রবিবার, রবিবার,
এই দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন?
Sunday, Sunday.
তো আমাকে যেতে গেলে অনেক কষ্ট করে যেতে হবে বন্ধুরা, নইলে যাওয়া যাবে না ভেতর দিকে। খুবই মানে খুঁজতে হবে, সন্ধ্যাবেলা উঠেছি তো খুঁজতে হবে। দেখি একটু খুঁজে দেখি, বন্ধুদেরকে শেয়ার করব বলে কত কষ্ট করছি আমি, তাই না? এই যে এখানে মনে হচ্ছে একটা দেখা যাচ্ছে নাকি না, খুঁজেও পাচ্ছি না। না এখানটা নাই, এখানটা নাই, নাই নাই, এইখানটা নাই।
ঠিক আছে, আর খুঁজতে হবে
হ্যাঁ এই দিকটা দেখি।
খুঁজতে হবে।
এখানে এই যে বন্ধুরা দেখুন, এখানে দুটো জোগাই মাধাই, এখানে জোগাই মাধাই হয়েছে। আর এই যে দেখুন, কি নাম দেবো এটা ভেবে পাচ্ছি না। তো খুঁজতে খুঁজতে হবে। তো আমি ধার দিয়ে ধার দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেতে পারবো কি না জানি না। এর মধ্যে কোথাও লুকিয়ে আছে নাকি তাও জানি না। যাই হোক, যে কটা দেখাতে পেরেছি বন্ধুদেরকে আপাতত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখুন ওখানে একটা ছোট্ট মতো দেখা যাচ্ছে দূরে। এই দেখুন পুরো ছাদরা ভর্তি হয়ে যাবে, এরপর রাখারই জায়গা পাবো না যে কোথায় রাখবো এদের দিকে। তো আমার যত্নের ফল আমি পাচ্ছি 100%।
তো সত্যি একটা জিনিস এর বাবা সবসময় বলে যে মানুষকে যত্ন করলে কিছু পাবে কি না জানি না, পশু পাখি জীবজন্তু গাছপালা তুমি এদের দিকে যত্ন করবে, এরা তোমার কোনো দিন বিফল করবে না, তোমার আশা অল্প হলেও পূর্ণ করবে। তো সত্যি তাই হয়েছে। তো আমি কেরালায় থাকি, সবাই জানেন। তো হচ্ছে কি যে এখানে সবজি চাষ করা অসম্ভব ব্যাপার, কারণ মাটিটা সবাই জানেন যে বালি মাটি, কিন্তু আমি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছি, দেখাচ্ছি। এখানে লোকেরা ওই জন্য আশ্চর্য, সবাই আমাকে শুধু লাউ চায়। তো এই দেখুন ওর বাবা বসে আছে, একটু হাই করো বন্ধুদেরকে, এদিকে দেখে হাই করো। হ্যাঁ, আর তা উপরের আকাশটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন ছাদের ওপরের, হ্যাঁ শুকতারা, হ্যাঁ শুকতারা দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে। এই যে বন্ধুরা, এটা শুকতারা।
Yes. Yes. 49.
তো দেখি পরবর্তী সময় আপনাদেরকে কি শেয়ার করতে পারি। তো নিচে নেমে যাই আমি, আপাতত কাজ আছে, রাতের ডিনার তৈরি করব।